খুব ছোট থাকতে একটা ঘটনা শুনেছিলাম, তখন খুবই ছোট। একজন চাকরিজীবী ব্যক্তি, তার স্ত্রী তার ড্রাইভারের সাথে পালিয়ে গেছে। শুনে তখন আমি অবাক হয়েছিলাম, ছি ছি কী রুচি, বলেছিলাম মনে মনে, এত রুচিহীন মানুষ। স্বামী চাকরি করে, অনেক ভালো চাকরি করে, অনেক ভালো বেতন পায়, আর আমরা লেখাপড়া করি, এত কষ্ট করি অমন একটা জায়গাতে পৌঁছানোর জন্যে, আর ওই নারী এমন একজন স্বামীকে পেয়ে সেই স্বামীকে ত্যাগ করে সে চলে গেল ড্রাইভারের সাথে। গাড়িটা কিন্তু রেখে গেল। জিজ্ঞেস করলাম গাড়িটা নিয়ে পালিয়েছে কিনা। আমি মনে মনে হেসেছিলাম, তখন খুবই ছোট। আর ইদানিং দেখছি একটা ভিডিও খুবই আমার চোখের সামনে আসছে, বারবারই আসছে, ভাবলাম ভিডিওটা তৈরি করি আপনাদের উদ্দেশ্যে। সেই ঘটনা, স্বামী চাকরি করে কি বিজনেস করে যাই হোক, স্বামীর ড্রাইভার, সেই গাড়ি হয়তো বা ওই ব্যবহার করে প্রতিনিয়ত, হয়তো বা ওই ড্রাইভার তাকে বিভিন্ন জায়গায় আনা নেওয়া করে, সেখান থেকে ওই ড্রাইভারের সাথে সম্পর্ক এবং ওই ড্রাইভারের সাথে পালিয়ে গিয়েছেন। ড্রাইভারের ব্যবহারে একজন ব্যক্তির স্ত্রী, ভদ্রলোকের স্ত্রী মুগ্ধ। ভাবা যায়? এখানে কি বলবেন? এখন আমি আর সেই দিনকার মতো, সেই ছোটোবেলার মতো বলবো না রুচিহীনের ব্যাপার স্যাপার, রুচি নাই মহিলার, এটা আমি বলবো না। কারণ বর্তমান সময়ে অনেক স্বামী খুবই ব্যক্তিত্ব সম্পন্ন লোক, অথচ ভালো চাকরি করে, ভালো বেতন পায়, ভালো বিজনেস আছে, অনেক টাকা উপার্জন করে, কিন্তু স্ত্রীর সাথে কেমন ব্যবহার দিতে হবে, স্ত্রীকে সময় দিতে হবে, স্ত্রীর সাথে সবসময় ভালো ভাষায় কথা বলতে হবে, তাকে আদর করতে হবে, সোহাগ করতে হবে, তার অনুভূতি বুঝতে হবে, এই বিষয়গুলো নিয়ে গুরুত্বই দেয় না, পাত্তাই দেয় না। সবসময় ব্যস্ততা, ব্যস্ততা, ব্যস্ততা। ব্যস্ততা কি অজুহাত? অনেক ক্ষেত্রে অজুহাতও আছে। দেখা যায় বন্ধুর সাথে ঘোরে, বান্ধবীর সাথে ঘোরে, আত্মীয় স্বজন, ভাই বোনের সাথে ঘোরে, অথচ স্ত্রীকে সময় দেয় না। তাহলে এটাকে কি অজুহাত বলা যায়? অজুহাত কিন্তু বলা চলে না। আমার ছোটোবেলাকার আরও একটু অনুভূতি আপনাদের সাথে শেয়ার করি ওই বিষয়টি নিয়ে। যখন ভেবেছিলাম ড্রাইভারের সাথে মহিলা পালিয়ে গেল, তখন আমি চিন্তা করলাম বাচ্চা তো আছে, বাচ্চাগুলোর জন্য মায়া করলো না, কিভাবে পারলো বাচ্চাগুলোকে রেখে এভাবে পালিয়ে যেতে আর একটা পুরুষের সাথে? তারপরও সে নাকি ড্রাইভার।
তার নিজের গাড়ির ড্রাইভার। কি ভয়ঙ্কর, কি রুচিহীন। আমি সেদিন ভেবেছিলাম হয়তোবা পুরুষ লোকটি বিয়ে করে নিবে, কিন্তু বাচ্চাগুলোর কি হবে? সেদিন কষ্ট পেয়েছিলাম এটা ভেবে। কিন্তু বর্তমানে যে ভিডিওটা আমি আবার পুনরায় দেখলাম, এই ঘটনায় আমি অবাক হইনি, কারণ অতীতেও আমি দেখেছি, এমন ঘটনা শুনেছি। তো এখন যেটা আমার মনে হচ্ছে, আসলে এখন আমি একজন মা, মা হিসেবে সন্তানের প্রতি ভালোবাসা থাকবে, এটা কিন্তু আমি উপলব্ধি করতে পারি। স্বামীকে ছেড়ে চলে যাবে এটাও কল্পনার বাইরে মনে হয় আমার কাছে। মানে স্বামীকে ছেড়ে চলে যাওয়াটা খুবই ভুল একটা সিদ্ধান্ত, কিন্তু ভালোবাসা থাকতে হবে ভাই। আমার ভাই এবং বন্ধুদের বলবো, স্ত্রীকে ভালোবাসতে হবে। স্ত্রীকে যদি আপনি ভালো না বাসেন, যদি অবহেলা করেন, তাকে পাত্তা না দেন, গুরুত্ব না দেন, এই পৃথিবীতে একটা নারী নিজেকে নিঃস্ব মনে করে। কারণ তার বাবার ঘরবাড়ি ছেড়ে কিন্তু সে নিঃস্ব হয়েই খালি হাতেই আপনার সংসারে আসে। সে কিন্তু নিঃস্ব। বল শক্তি হচ্ছে স্বামী। সেই বল শক্তি যদি একজন স্ত্রীর না থাকে, তাহলে সেই স্ত্রী নিজেকে নিঃস্ব মনে করে, শূন্য মনে করে। স্বামীর ভালোবাসা থেকে বঞ্চিত হলে, ভালো ব্যবহার থেকে বঞ্চিত হলে নারী নিজেকে নিঃস্ব মনে করে। স্বামীর ভালোবাসা থেকে বঞ্চিত হয়ে নিজেকে নিঃস্ব মনে করে। পৃথিবীতে তার যে কিছু আছে সে সেটা ভাবতেই পারে না। এতটাই অসহায় বোধ নিজের মধ্যে তৈরি হয় যে নারী নিজেকে অনেক বেশি অসহায় ভাবে, অনেক বেশি অসহায় ভাবে, সে এগুলো মেনে নিতে পারে না। তখন আশেপাশের মানুষের স্বার্থ আছে কি না এটা চিন্তা করে না। সে ভালো থাকতে চায়, ভালোবাসা পেয়েই ভালো থাকতে চায়। তাই যখন কেউ তাকে ভালোবাসা দেখায় তখন সেখানে সে আত্মসমর্পণ করে, কারণ সে ভালো থাকতে চায়, ভালোভাবে বাঁচতে চায় এবং সুস্থ থাকতে চায়, দুশ্চিন্তা মুক্ত থাকতে চায়। তখন সে এই ভুলটাই করে। এই নারীগুলো কিন্তু দুর্বল, ভালোবাসার কাঙ্গাল, মানে শুধু ভালোবাসাই পেতে চায়, আদর যত্ন সোহাগ পেতে চায়, স্বামীর কাছ থেকে ভালো ব্যবহার পেতে চায়। তাই পৃথিবী থেকে যে চলে যাবে সেটা সে চিন্তা করতে পারে না, সেক্ষেত্রে সে ভয় পায়। যদি তা না হতো তাহলে সে সেই পথেই বেছে নিত স্বামীর ভালোবাসা থেকে বঞ্চিত হয়ে। কারো ভালোবাসার প্রয়োজন পড়ে না। একজন স্ত্রী সবসময় আশা করে তার স্বামী তাকে সর্বোচ্চ ভালোবাসবে, যত্ন করবে, আদর করবে, সোহাগ করবে, খবর নেবে, অসুস্থ হলে তার কাছে বসবে, তার দেখবে, তার খোঁজ খবর রাখবে, তার জন্য আফসোস করবে, অসুস্থ হলে সেবা যত্ন কেয়ার নিবে। এটা স্ত্রী চাই, স্বামীর কেয়ার চাই, ভালোবাসা চাই। ঠিক প্রেমিক যেমন প্রেমিকাকে ভালোবাসে, যেভাবে কেয়ার করে, গুরুত্ব দেয়, জন্মদিন পর্যন্ত মনে রাখে, জন্মদিনে সারপ্রাইজ দেয়, রেস্টুরেন্টে খেতে নিয়ে যায়, নদীর পাড়ে সমুদ্রে ঘুরতে যায়, এটাও স্ত্রী চায়।
স্ত্রীদের এই চাওয়াগুলোকে কোনো স্বামী হয়তো বা গুরুত্ব সহকারে দেখে না, নেয় না। প্রেমিকার লাল গোলাপ পছন্দ, প্রেমিক সারা বাজার খুঁজে একটা লাল গোলাপ নিয়ে আসতে কার্পণ্যবোধ করে না, এই শ্রমকে সে বৃথা মনে করে না। একজন স্ত্রীও চাই তার স্বামী তার জন্যে সারা বাজার খুঁজে একটা গিফট নিয়ে আসবে তার পছন্দের, এটা স্ত্রী চাই। স্ত্রী তার স্বামীকে স্বামী মনে করে না, আমরা হয়তো জানি না স্ত্রী তার স্বামীকে প্রেমিক মনে করে। একজন স্ত্রী স্বামীকে সেভাবেই চাই, প্রেমিক রূপে দেখতে চাই। প্রেমিকা যদি ফুচকা খেতে চায়, প্রেমিক কি করে? 10 কিলোমিটার দূর থেকেও খুঁজে আনে সেই ফুচকা। একজন স্ত্রী তার স্বামীকেও এভাবেই দেখতে চায়। একজন প্রেমিক যেমন প্রেমিকাকে মিস করে, ঘর থেকে বের করে পালিয়ে যায় 2-1 ঘন্টার জন্যে, একজন স্ত্রীও তাই চায়, স্বামীকে নিয়ে সে পালিয়ে যাবে দূরে কোথাও, এটা কিন্তু স্ত্রী চাই। নির্জনে একাকিত্বে স্বামী স্ত্রীকে ভালোবাসবে, সুখ দুঃখের গল্প করবে পাশাপাশি বসে, এটা স্ত্রী স্বামীর কাছে চাই। স্বামীর এক চোখে থাকবে স্ত্রী, অন্য চোখে থাকবে সন্তান, এটা একজন স্ত্রী দেখতে চাই। স্বামীর সাথে অন্য কোনো নারীকে দেখবে, এটা কোনো স্ত্রী কল্পনাই করতে পারে না, সহ্য করতে পারে না। স্বামীর ভাগ কেউ দিতে চায় না, দিতে পারে না, কেউ না। একজন প্রেমিক যেমন একজন প্রেমিকার ভাগ দিতে চায় না বিয়ের আগে, প্রেমিকাও ভাগ দিতে চায় না প্রেমিককে। একটা অনিশ্চিত সম্পর্কে যতটা গুরুত্ব দেওয়া হয়, স্ত্রী চায় তার থেকে বেশি গুরুত্ব পাবে সে, সেই আশা করে বিয়ের পর সেই আশায় থাকে একজন স্ত্রীর মধ্যে। স্বামী এখন তার দখলে আর সে এখন স্বামীর দখলে, তাই এখানে কোনো বাধা থাকতে পারে না। এমন একটা নিশ্চিত সম্পর্কে যখন ভালোবাসা পায় না একজন স্ত্রী, তখন তার পালিয়ে যাওয়াটা স্বাভাবিক নয় কি? বাগানের মালি যদি বাগানকে নিরাপদে রাখতে না পারে, যত্নে না রাখতে পারে, তাহলে ফুল তো কেউ না কেউ ছিঁড়ে নিয়ে যাবেই, এটাই স্বাভাবিক। তবে ফুল তুলে নিয়ে যাওয়া অনেক সহজ, কিন্তু সেই ফুলকে যত্নে রাখা খুবই কঠিন। স্বার্থের কারণে যদি কেউ ফুল তুলে নিয়ে যায়, সে ফুল তোলাটাই অনর্থক হয়, সেই ফুল নষ্ট হয়, যত্ন পায় না, সেখানেও অনাদরে নষ্ট হয়ে যায়। ড্রাইভারের সাথে পালিয়ে যাওয়ার পর তার এই পালিয়ে যাওয়াটা অনর্থক ছিল, সে বুঝেছিল এবং স্বীকারোক্তিতে তিনি জানিয়েছেন, যদি তার পূর্বের স্বামী তাকে আবার ফেরত নেয়, তবে সে এই ভুল দ্বিতীয়বার আর করবেন না, স্বামী সন্তানকে যত্নে আগলে রাখবেন। আসলে আমরা বুঝি, কিন্তু সময়ে বুঝি না।
নারী পুরুষ উভয়েরই বুঝে শুনে কাজ করা উচিত। ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না, এটা আমরা ভুলে যাই আবেগে। স্বামীর টাকা পয়সা স্বর্ণ অলংকার নিয়ে ড্রাইভারের সাথে যখন পালিয়ে গিয়েছিল সব ঠিকঠাক ছিল। যখন স্বর্ণ অলংকারের টাকা এবং জমানো টাকাগুলো সব শেষ হয়ে যায়, স্বর্ণ অলংকারগুলো সব বিক্রি করে খাওয়া হয়ে যায়, তারপর ড্রাইভার পালিয়ে যায় তাকে ফেলে রেখে, আর ফিরে আসে না। এ ধরনের কাজ করার আগে ভেবে নেওয়া উচিত আসলে শেষ পরিণতি কী হতে পারে। কারণ মেয়েদের বোঝা উচিত একবার সংসার ছেড়ে স্বামী ছেড়ে চলে গেলে সেখানে আর ফিরে আসা যায় না। এই ধরনের ভুল আসলে ভুল নয়, এটা ক্ষমার অযোগ্য ভুল, তাই ক্ষমা করা যায় না। স্বামী তো তাকে ফিরিয়ে নিবেই না, তাছাড়া হাজার চেষ্টা করলেও এই সংসারে আর ফিরে আসাও যায় না। স্বামী যদি অতীব ভালো মানুষ হয়, তবে যদি স্ত্রীকে ফিরিয়েও নেয়, তবে পূর্বের মতো সেখানে কিন্তু আর ভালো থাকা যায় না।
চরিত্রের সমস্যা হলে আসলে এই ধরনের মানুষকে দ্বিতীয়বার কেউ আর সুযোগই দেয় না।
ভিডিওটি অনেক বড় হয়ে যাওয়ার কারণে এখানে শেষ করছি। পার্ট 2 দেখার জন্য অনুরোধ রইল।